Hello, good morning, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে আর আমি তোমাদের ভালোবাসা ভীষণ ভালো আছি। সকাল সকাল দেখো ভিডিও স্টার্ট করে নিলাম আর চাদর গায়ে, কারণ আমাদের ঘরে খুব বেশি ঠান্ডা। আর এখন সকাল নয়, 11টা বেজে গেছে, ভাত টাত খেয়ে নিচ্ছে, তারপরও আমার ঠান্ডা, কারণ আমাদের ঘরে প্রচুর ঠান্ডা, কারণ নিচটা পাকা, তো পাকা থেকে অনেকটা গ্যাস ওঠে, তার জন্য প্রচুর ঠান্ডা। তো এখন আমি খেয়ে দিয়ে বসে আছি, আর কিছু কাপড় ধোয়ার আছে, কিছু বাসন ধোয়ার আছে, এগুলো কাজগুলো কমপ্লিট করে নেবো তাড়াতাড়ি করে। আজকে কিন্তু আমার অফিসে কোনো কাজ নেই, কারণ হচ্ছে আমি তো বিকেলবেলা 10টা 45-এ আমার ট্রেন, আমি একটা জায়গায় যাবো, কোথায় যাবো, কিসের জন্য যাবো, কার সাথে যাবো, কে কে আমার সাথে যাবে, তো এগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা যদি ভিডিওটা স্কিপ না করে দেখো তাহলে। আর এটা কিন্তু এখন বলবো না, সেটা ভিডিওর লাস্টে বলবো। তো চলো স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, আর তাড়াতাড়ি করে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করতে একদম ভুলবে না ভিডিওটা কেমন হয়েছে। তো চলো এখন আমি ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই। আগের ভিডিওতে তোমরা দেখলে যে দেখো কালার এনেছিলাম, তো কালার দিয়ে কিন্তু দরজাটা খুব সুন্দর করে কালার করেছে, সেটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এই যে এটা এখনও কমপ্লিট হয়নি, এখানে লাইট পার্পল কালার দেওয়া হয়েছে, আর এখানে চেরি রেডটা দেওয়া হবে। এই যে এগুলোর মধ্যে চেরি রেডটা দেওয়া হবে। আর জানি না কী কী কালার দেবে, এখানে গোল্ডেনও আনা হয়েছে, গোল্ডেনও কিসে দেবে সেটাও আমি জানি না। তো আর এটার মধ্যে কী কী কালার দেওয়া যায় তোমরা অবশ্য কমেন্ট করে জানিও, যদি কেউ জানো বা ভালো লাগে এই ডিজাইনটা, এই ডিজাইনে কী কী কালার দেওয়া যায় প্লিজ কমেন্ট করে জানিও। এই যে আমার যাওয়ার ব্যাগ কিন্তু কালকে রাত্রে আমি প্যাকিং করে রেখেছি, কারণ অনেক ছোটো ছোটো জিনিস আছে যেটা আমি একদম রাখতে ভুলে যাব, তার জন্য আমি ভাবলাম যে এটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখা যায়। তো কালকে রাত্রে আমি ব্যাগ গুছিয়ে রেখেছি।
দেখি দেখি কিতা লাগাই রে, দেখবে এই দেখো, আবার লাগাও,
না না আর না, পরে মানুষ কি তা কইব।
দেখিবে সুন্দর লাগে।
এ বড় বড় ঝুমকা কি তারে ভাই
এটা লিপস্টিক নাই।
কাপ দমু এদিকে কাপ দমু না, এখানে গিয়া তো আমার বিয়ে না, বিয়া শাদি
ওই তোর কত বছরের দাড়ির মেহনত
এখন চাইলে
বড় করছ, কাটতে না গুলো দে।
একবারে সময় না
আচ্ছা, তো মানে যে কিরকম মানে মেহনত করছো, তো সবাই তোর কাছ থেকে একটু
দেখান কষ্ট
টিপস পাইবো।
ভিডিও বানাই না নি।
তো সবার সাথে মজা করার পর হঠাৎ আমার মনে হলো যে আমি তো আমার স্কিনের কেয়ার একদমই করছি না কিছুদিন ধরে। ভাবলাম ফেস প্যাকটা লাগানো যাক। ফেস প্যাক দিয়ে আমি এদিকে ক্লিন করে নিলাম মুখ, আর ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। আর ফেসে কি সুন্দর একটা গ্লো এসেছে, কি বলবো, মানে সবাই যে কেউ যদি ইউজ করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ইনস্ট্যান্ট গ্লো প্যাক, অনেকটাই গ্লো আসে। আর আমি ফেসিয়ালও করি, আর তোমরা যদি কেউ ফেসিয়াল করাতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, মার্কেট প্রাইস থেকে অনেকটা কম আমি নেব। তো এদিক দিয়ে সন্ধ্যাবেলা আমরা একটু বসে কথা বলছিলাম, এদিকে দিদি আসলো, জিজু আসলো, সবাই মিলে কথা বলছিলাম, কারণ অল্প পরে তো আমরা চলে যাব। আর এই দেখো গোলুকে নিয়ে আমি কোলে নিয়েছি, কারণ ওকে তো আর পাবো না, এই অল্প পর চলে যাব। আর তো ফাইনালি আমি রেডি, ব্যাগ ট্যাগ নিয়ে একদম পুরো প্যাসেঞ্জার হয়ে গেছি। আর এদিকে সবাই আমাদেরকে গাড়িতে তুলে দিচ্ছিলো, মা, দিদি, জিজু সবাই, কাকুমণি আর ভাই চলে আমাদের সাথে গিয়েছে স্টেশনে আমাদেরকে ছাড়তে। আর এদিকে দেখো ভাই আর আমি অল্প ভিডিও করে নিলাম, এদিকে ওকে ওর হাতে একটা ট্রলি ধরিয়ে দিয়েছে, আমি বললাম চল।
তুমি কোথায় যাচ্ছ?
আমি দীঘা যাচ্ছি ঘুরতে।
দীঘা। তুমি কোথায় যাবে?
আমি যাবোই না।
ফাইনালি ট্রেনে উঠে গেছে, ট্রেনটাও ছেড়ে দিল। রাতে কিছু খাইনি বলে মা প্যাকিং করে ভাত, ডিম ভাজা আরও কী কী দিয়েছিলো। আর ভরতপুর স্টেশন থেকে নিলাম কিছু খাওয়ার, লুচি সবজি, সবাই মিলে খেয়ে রাতটাও সুন্দরভাবে কাটলাম। হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি গুয়াহাটিতে ডক্টর দেখাতে। তো আজকে ভিডিও এতটুকু, পরের ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো টাটা।